পরিমাণটা কিছুটা কমে আসতে পারে। যদি ধারাটা অব্যাহত এখনো আছে, হয়তো কিছু জায়গায় মেঘলা, কিছু জায়গায় রোদ এখন দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে সেই বৃষ্টির ধারাটা আবার অব্যাহত থাকতে পারে এবং অনেক জেলায় বা অনেক ডিভিশনে আমাদের হেভি রেইনফল বা ভারী বর্ষণের একটা সতর্কবাণী দেওয়া আছে এবং কিছু কিছু জায়গায় বলা আছে হয়তো বা ডিভিশনে বেশিরভাগ জায়গায় হতে পারে এবং কিছু ডিভিশনে বলা আছে অনেক জায়গায় হতে পারে। যদি গতকালকে আমি দেখি যে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল বা বেশিরভাগ জেলাতে আমাদের ভারী বর্ষণ আমরা পেয়েছি, তার মধ্যে মাইজদীকুট বা আমাদের নোয়াখালীতে পেয়েছি দুশো পঁচাশি মিলিমিটার চব্বিশ ঘন্টায়, গতকাল সকাল ছয়টা থেকে আজকে সকাল ছয়টা পর্যন্ত। আর ঢাকা পেয়েছি একশো ছিয়ানব্বই মিলিমিটার, যেটা অনেক বেশি পরিমাণ বৃষ্টিপাত। তবে সেই বৃষ্টিপাতের পরিমাণটা ধীরে ধীরে কমে আসবে, আজকে সহ আগামীকালকের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসতে পারে, কিন্তু হেভি রেইনফল অনেক জেলায় বা অনেক ডিভিশনে অনেক জায়গায় হতে পারে। এটা আজকে হতে পারে, কালকেও হতে পারে এবং এক থেকে দুই তারিখের কাছাকাছি সময় অবস্থার একটু উন্নতি হতে পারে এবং বৃষ্টিপাতের পরিমাণ আরও কমে আসতে পারে। দুই তারিখ বা তার কাছাকাছি সময় আমাদের রৌদ্রোজ্জ্বল একটা আবহাওয়া পেতে পারে বা বৃষ্টিপাতের পরিমাণ সারা দেশে অনেকটা কমে আসতে পারে। এখন যে আমাদের লঘুচাপটা তৈরি হবে হয়তো আজকে সারাদিনের যে কোনো একটা সময় তৈরি হতে পারে, যখন বর্তমানে নিম্নচাপ আছে সেটা ধীরে ধীরে দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হতে পারে দিনের যে কোনো সময়।
কতদিন শেষ হতে পারে?
যেহেতু দুর্বল হয়ে গভীর নিম্নচাপ থেকে নিম্নচাপ হয়ে গেছে, পরবর্তী ধাপটা হলো সুস্পষ্ট লঘুচাপ। এটা দুর্বল হয়ে পরবর্তীতে আবার লঘুচাপ হয়ে আস্তে আস্তে সেটা আনইম্পর্টেন্ট বা গুরুত্বহীন হয়ে যেতে পারে, কিন্তু বৃষ্টিপাতের যে ধারাটা বা বৃষ্টিপাতের যে পরিমাণটা হচ্ছে আমাদের সারা দেশে সেটা অব্যাহত থাকতে পারে আগামী দুই আজকে সহ তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ পর্যন্ত সম্ভাবনা বেশি। তবে দুই তারিখের কাছাকাছি সময় গিয়ে ওয়েদার অনেকটা উন্নতি হতে পারে এবং প্রশ্ন আসতে পারে যে লঘুচাপটা দুর্বল হয়ে গুরুত্বহীন হয়ে গেল কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা অব্যাহত থাকবে। সেটা হলো আমাদের ওয়েদারের বিভিন্ন ডিপেন্ড, যেটা আমাদের মনসুনটা প্রায় বাংলাদেশে একটিভ হয়ে গেছে। সারা দেশের ছয়টা ডিভিশন, খুলনা এবং রাজশাহী বাদ দিয়ে সারা দেশের ছয়টা ডিভিশনে আমাদের মনসুন অ্যাক্টিভেট হয়ে গেছে। যেহেতু অ্যাক্টিভেট হয়ে গেছে ওই ধারাটার কারণে হয়তো বা বৃষ্টিটা সামান্য আগামী কয়েকদিন হতে পারে, এটা দুর্বল হয়ে যাওয়ার পরও।
ঢাকার আশপাশে বৃষ্টিটা কেমন হতে পারে? মানে
ওভারঅল বলতে হ্যাঁ হ্যাঁ
কোনো কোনো জায়গায় আমরা দেখছি জলাবদ্ধতা হচ্ছে, মানে বৃষ্টির সঙ্গেই রিলেটেড আসলে সামনে কি পরিস্থিতি দাঁড়াতে যাচ্ছে ঢাকায়।
হুম তা আসলে আমরা যদি দেখি যে খুলনা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ঠিক আছে, এর সাথে হলো আমাদের ময়মনসিংহ, এই ছয়টা ডিভিশনে আমাদের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তো অন্য যে দুটো ডিভিশন বাকি আছে সেখানেও ভারী বর্ষণ হতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে ধীরে ধীরে, কারণ কি সিস্টেমটা যেটা আমাদের নিম্নচাপ হয়ে আছে বর্তমানে সেটা ধীরে ধীরে দুর্বল হয়ে আরো লঘুচাপে পরিণত হতে পারে এবং এর কারণে বৃষ্টির পরিমাণটা কমে আসতে পারে। কিন্তু বৃষ্টির যে ভারী বর্ষণে যে আমরা রেঞ্জটা ধরি উননব্বই মিলিমিটার বা তার বেশি, সেই বৃষ্টিপাতের পরিমাণটা হয়তো অব্যাহত থাকতে পারে। ভারী বর্ষণের পরিমাণে যেটা আছে, যেটা যেখানে দুইশো মিলিমিটার হয়ে গেল সেটা হয়তো আজকে কিংবা আগামীকাল দুশো না হয় একশোর কাছাকাছি চলে আসতে পারে।
আরেকটা বিষয় দেখছি যে কোনো কোনো অঞ্চলে মানে বন্যা বা পানি বেড়ে যাওয়ার কারণে একটু ডুবে ডুবে যাচ্ছে, চলাচল ডুবে যাচ্ছে, সেই বিষয়ে সেই জায়গাগুলো
হ্যাঁ, চরাঞ্চল, হ্যাঁ। তা আমরা গতকালকে বলছিলাম যে বিশেষ করে অনেকগুলা কোস্টাল বেল্টে যে আমাদের জেলাগুলো আছে, অনেকগুলা জেলা, অনেকগুলা স্থান বা অনেকগুলো অঞ্চল আমরা বলছিলাম দুই থেকে তিন ফিট পানির বা এক থেকে তিন ফিট অধিক উচ্চতা বায়ুতরিত জলোচ্ছ্বাস। যেহেতু সিস্টেমটা সাগরে ছিল গতকালকে আমাদের, এবং ল্যান্ডে অনেকটা প্রভাব ছিল। এখন যেহেতু ল্যান্ড অনেকটা পার হয়ে টাঙ্গাইলের কাছে এসে চলে আসছে, সুতরাং এক থেকে তিন ফিট যা বায়ুতরিত জলোচ্ছ্বাস যেটা হওয়ার কথা সেটা পরিমাণ অনেকটা কমে আসবে। আর যেহেতু সাগরে তখন ছিল, সেখানে আমরা বলছিলাম এক থেকে তিন ফিট জলোচ্ছ্বাস হতে পারে, সামুদ্রিক জলোচ্ছ্বাস। আর যেহেতু সিস্টেমটা এখন চলে আসছে আমাদের ল্যান্ডে, বাতাসটা অনেকটা কমে আসতে পারে, কিন্তু ওই ডিপ্রেশন বা নিম্নচাপের প্রভাবটা শুধু ল্যান্ডে থাকবে না, সাগরেও এটার অবস্থা কিছুটা বিরাজমান থাকতে পারে। এবং এই কারণে আমাদের পায়রা, মংলা, চট্টগ্রাম এবং কক্সবাজার তিনটা যে সমুদ্র বন্দর কেন্দ্র তিন নম্বর স্বাধীন সরকারের দিকে ছিল বা বলবৎ থাকার কথা বলেছিলাম, সেটা আজকের দিন পর্যন্ত বলবৎ থাকতে পারে। আগামী সেই সিগন্যালটা থাকবে কিনা সেটা আগামীকালকে আমরা উল্লেখ করব।
তার মানে এখন কি কিছু না মানে পানি চলে যাওয়ার দিকে বা নেমে নামার দিকে আপনার
হ্যাঁ, যেহেতু বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকলেও বৃষ্টির পরিমাণ কমে আসছে। এখন দেখেন শুধু বাংলাদেশের কোস্টাল বেল্ট, বিশেষ করে আমাদের সাউথ ওয়েস্টার্ন পার্টে বৃষ্টিপাত বেশি হচ্ছে, সাউথ ওয়েস্টার্ন না, সাউথ ইস্টার্ন পার্ট, চট্টগ্রাম ডিভিশনে বৃষ্টিটা এখন বেশি হচ্ছে, বরিশাল সহ এখন হচ্ছে।
তাহলে কমে যাবে।
আর বাংলাদেশের অন্যান্য স্থানে এখন বৃষ্টি প্রায় অনেকটা কমে আসছে, অথবা সামনে আরো কমে আসতে পারে, কিন্তু পরবর্তী সময়ে আবার বৃষ্টি আমাদের লঘুচাপটা লঘুচাপ হয়ে গেলেও, দুর্বল হয়ে গেলেও বর্ষাকালের যে একটা ধারা আমরা যেটা বলি মনসুনের যে একটা ধারাটা, সেই বৃষ্টিটা হয়তো বা কয়েকদিন থাকতে পারে। আগামী দুই একদিন থাকার পরে দুই তারিখের কাছাকাছি সময় গিয়ে বৃষ্টির প্রবণতা এবং ধারা অনেক কমে আসবে।
Okay, thank you.
আগামী রোববার পর্যন্ত।
হ্যাঁ, এখন বৃষ্টি কিন্তু একটু কম হচ্ছে। কারণটা কি যে আমাদের দক্ষিণাংশে, বিশেষ করে দক্ষিণ পূর্বাংশে বৃষ্টির প্রবণতাটা এখন বেশি, ওখানে বৃষ্টি বেশি হচ্ছে। আর টাঙ্গাইলের দিকে আমাদের নিম্নচাপটা চলে আসলেও এখানে বৃষ্টির পরিমাণটা কমে গিয়েছে, অথবা পরবর্তী সময় এখানে বৃষ্টির পরিমাণটা আরো বাড়তে পারে। কিন্তু ধারা অব্যাহত থাকলে আমি কিন্তু বারবার বলছি পরিমাণ কিন্তু কমে আসবে, বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে আসতে পারে।
হ্যাঁ, আমরা আজ সকালে
আমরা বলতে পারবো আগামী রোববার পর্যন্ত মাঝারি এবং ভারী ধরনের।
হালকা
আগামী রোববার পর্যন্ত আপনারা বলেন যে আগামী এক তারিখ পর্যন্ত মাঝারি ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, বিশেষ অনেক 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 স্থানে হতে পারে।
সোমবার থেকে আমরা রোদ দেখতে পাবো এরপর।
সোমবারের কাছে আমরা দুই তারিখের কাছাকাছি বললাম, হয়তো এটা এক তারিখও হয়ে যেতে পারে, দুই তারিখ বা তার পাশে, আমরা একটু কাছাকাছি সময় বললাম বা আশেপাশের সময়। একেবারে দুই তারিখে যে আমরা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পাবো তা কিন্তু না, কারণ যেহেতু বর্ষাকাল আমাদের অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, এখন বর্ষাকাল আমাদের অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কোনো জায়গায় রৌদ্র দেখতে পাবো, কোনো জায়গায় মেঘলা, কোনো জায়গায় একটু বৃষ্টি, এটাই এখন স্বাভাবিক নিয়ম। এটা চলে যাওয়ার পরে ওই সিস্টেমটা চলে আসতে পারে যে আমাদের কোথাও একটু বৃষ্টি, কোথাও একটু বা মেঘলা, কোথাও একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তবে এখন সারা দেশেই মোটামুটি মেঘলা হয়ে আছে এবং দক্ষিণাংশে বেশি বেশি পরিমাণ বৃষ্টি এখন হচ্ছে।